চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম ডিপ্লোমা কলেজ, যেটি বাঁকুড়া তথা বিষ্ণুপুরে অবস্থিত, যেটির নাম হলো বিপিইআই কলেজ। তো বিপিইআই কলেজ আসার জন্য প্রথমে তোমাদেরকে বিষ্ণুপুর স্টেশন আসতে হবে। এরপর স্টেশনের বাইরে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে তোমাকে যে কোনো একটা যানবাহন, টোটো, অটো বা বিভিন্ন রকমের ক্যাব গাড়ি এগুলি বুক করে নিতে হবে। কারণ ওখানে কোনো এই যে স্টেশন থেকে বিপিইআই যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তায় প্যাসেঞ্জার খুবই কম হয়, তাই এখানে কাকুরা কেউ রিজার্ভেশন ছাড়া যেতে চায় না। তো টোটো রিজার্ভেশন করলে তুমি 100 টাকার মধ্যে পেয়ে যাবে, আর অটো করলে 150 টাকার মধ্যে পেয়ে যাবে। এরপর তোমার যেটা সুবিধা মনে হয় তুমি সেটা করো। তো আমরা একটা টোটো বুক করে নিয়েছি, কারণ আমরা দুজন ছিলাম। তো স্টেশন থেকে একটা টোটো বুক করে নিয়েছি। এরপর টোটোতে আমরা বেরিয়ে পড়েছি বিপিইআই উদ্দেশ্যে। তো রাস্তার সাইডে খুব মনোরম দৃশ্য, যেগুলি দেখলে মন জুড়িয়ে যায়। তোমরাও আসতে পারো ঘোরার জন্য বা কলেজে। তো বিপিইআই কলেজ যাওয়ার জন্য রাস্তাটা একটু কাঁচা, কিন্তু ভালো। তো রাস্তাটাই সাইডে আমরা যাচ্ছি। রাস্তা যেতে যেতে একটা ঝিল পেরোলাম। ঝিলটা পেরোতেই দেখছি এখন জঙ্গলের মধ্যে ঢুকছি। একটু ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমরা তো যাচ্ছি বিপিইআই উদ্দেশ্যে। আমার ওখানে ভাই ভর্তি হবে। আমার ভাইকে বিপিইআইতে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনে আমি ডিপ্লোমা করাবো বলে ঠিক করেছি। তো ওটারই জন্য ভিজিটে বেরিয়ে পড়েছিলাম বিপিইআই এর উদ্দেশ্যে। তো এই জায়গাটায় কিছু কাচড়া আছে, যেগুলি খুবই দুর্গন্ধ ছাড়ছিল, কিন্তু আমরা পেরিয়ে চলে এসেছি। এখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, যেটি বিপিইআই কলেজের সাইনবোর্ড। তো এই রাস্তাটাই আরও যাচ্ছি আমরা। রাস্তা যেতে যেতে রাস্তার সাইডে দেখলাম খুব জঙ্গল টাইপের, একটু ভয় লাগছিল, তাও যাচ্ছি। কিছুটা যাওয়ার পরে এই একটা টার্নিং এলো। এই টার্নিংটা ক্রস করতেই আমরা কিছুটা গেলাম, দিয়েই দেখতে পেয়ে গেলাম আমাদের বিপিইআই কলেজ। কলেজটা অত্যন্ত সুন্দর আর প্রচুর বড়। এই কলেজে বিপিইআইতে এখানে পলিটেকনিক, ডিপ্লোমা, এএনএম, জিএনএম, আরও বিটেক, বিএড, ডিএলএড সহ সমস্ত ধরনের কোর্স এখানে হয়। তো এই কলেজের এই গ্রাউন্ডটা খুবই সুন্দর। এই বটগাছটায় যেটা লেখা আছে যত মত তত পথ, খুবই সুন্দর লাগলো দেখে।
এই হচ্ছে, এই সোজা চলে গেলে তুমি পেয়ে যাবে অ্যাডমিশন সেল, যেটা ওই কোনায় অবস্থিত, ওই ওপরে লেখা আছে দেখো সাইনবোর্ডটা ওর নিচেই। তো এই যে এখানে বসার কিছু সিট আছে, জায়গা আছে। আর এই যে দেখো একটা খুবই সুন্দর গার্ডেন, যেটিকে সারাক্ষণ দেখভাল করার জন্য দুজন শ্রমিক রয়েছে। তো আমরা এখন চলে এসেছি অ্যাডমিশন সেলে। অ্যাডমিশন সেলেই ম্যাডাম থাকেন, যিনি খুবই ভালো, যিনি তোমাকে অনেক গাইড করতে পারে। এরপর ম্যাডামের কথাই আমরা কথা শুনে, কথা মতো আমরা এইখানে হোস্টেল চলে এলাম হোস্টেলটা দেখতে। তো হোস্টেলটা ভিজিট করে খুবই দেখতে ভালো লাগলো। এখানে অ্যাকোয়াগার্ডের জল পাওয়া যায়, এখানে রুমগুলোও খুব সুন্দর। একটু রুমের দরজাটা চিটিয়ে গিয়েছিল, কারণ নতুন রং করেছিল তো তাই। এখানে একটা বেডে 7 জন করে থাকে, আর সবার মাথার কাছে ইলেকট্রিসিটি পাওয়া যাবে, তো কোনো অসুবিধা নেই।